তাওয়াক্কুল মানে বসে থাকা নয়, তাওয়াক্কুল মানে ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তাওয়াক্কুল মানে ধৈর্য ধরা, এমনকি যখন পথ অন্ধকার, কারণ আল্লাহ কখনোই আল্লাহর উপর ভরসাকারীদের হতাশ করেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করার প্রকৃত মানে। আমরা অনেকে বিভিন্নভাবে বলে থাকি যে আল্লাহর উপর ভরসা করেও কেন আমার জীবন এত কষ্টে ভরা। আসুন আমরা একবার ইতিহাস দেখে আসি। যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হলো, জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, আপনার কিছু চাই? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আগুন আল্লাহর আদেশে শীতল হয়ে গেল। আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আল আম্বিয়া একুশ বাই ঊনসত্তর। গর্ভবতী মরিয়ম আলাইহিস সালাম একা খেজুর গাছের নিচে। হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন সন্তান জন্ম দিতে গিয়ে কষ্টে কাঁদছিলেন, আল্লাহ তাকে বললেন, খেজুর গাছটা নাড়াও, রসালো ফল ঝরবে। আল্লাহ চাইলে ফল তার কোলে ফেলে দিতে পারতেন, কিন্তু তাকওয়া মানে চেষ্টা করা ও বুঝায়। তাওয়াক্কুল কিভাবে জীবনে কাজে লাগবে? তাওয়াক্কুল মানে চাকরির জন্য আবেদন করো, কিন্তু রিজিক আসবে আল্লাহর ইচ্ছায়। তাওয়াক্কুল মানে দোয়া করো, কিন্তু কবুল হওয়ার সময় আল্লাহর হাতে। তাওয়াক্কুল মানে কান্না করো, কিন্তু ভরসাও রাখো যে তিনি শুনছেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। আল্লাহ ভালোবাসেন তাদের যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। সূরা আল ইমরান একশো উনষাট নম্বর আয়াত। আমাদের সর্বাবস্থায় নিরাশ হওয়া যাবে না। আমাদের মনে রাখতে হবে, বিশ্বাস জাগ্রত রেখে তাওয়াক্কুল করতে হবে সেই একমাত্র শক্তির উপর যিনি কোনো দিন আমাদের ছেড়ে যাননি। আমাদের একটাই গন্তব্য, আল্লাহর উপর ভরসা করা, চেষ্টা করা, অপেক্ষা করা, কারণ তিনি জানেন কখন কি দিতে হবে। আসুন সবাই একবার অন্তত বলি, তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমিন।